ফল ফসলের প্রাচুর্য ও সম্পদের বিবেচনায় তায়েফ ছিল মক্কার পর আরবের দ্বিতীয় গুরুত্বপূর্ণ শহর। এই শহর ছিল বিখ্যাত প্রতিমা লাতের পূজা অর্চনারও কেন্দ্র, যেখানে নিয়মিত তীর্থযাত্রীরা আসত। তায়েফের ব্যক্তিরা ছিল প্রচুর অর্থ ও প্রাচুর্যের মালিক। পবিত্র কোরআনে তায়েফ ও মক্কার ব্যাপারে ইরশাদ হয়েছে। আর তারা বলে, এই কোরআন কেন অবতীর্ণ হল না দুই জনপদের কোনো প্রতিপত্তিশালী ব্যক্তির ওপর? সূরা জুখরুফ আয়াত ৩১। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিবের মৃত্যুর পর আমাদের নবীজির ওপর কুরাইশদের অত্যাচার বৃদ্ধি পেতে থাকে। ফলে তিনি মক্কার বাইরে ইসলাম ও মুসলমানের নিরাপদ কেন্দ্র প্রতিষ্ঠার লক্ষ্যে মক্কা থেকে ৭৫ মাইল দূরে অবস্থিত নবুয়তের দশম বছর সাওয়াল মাসে তায়েফ গমন করেন। আমাদের নবী তায়েফে ১০ দিন গোপনে, প্রকাশ্যে, একাকী ও সামগ্রিকভাবে দাওয়াত দেন। তিনি বাজারে দাঁড়িয়ে কোরআন তিলাওয়াত করেন এবং ইসলাম ও মুসলমানের পক্ষে তাদের সাহায্য সহযোগিতা কামনা করেন। মুসলিম উম্মাহর ইতিহাস ১-৩৬২। তবে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে যাত্রা করেছিলেন আশা নিয়ে। তিনি ভেবেছিলেন তায়েফের মানুষজন তাকে সহযোগিতা করবেন, কিন্তু তিনি সহযোগিতা পাননি। তায়েফের অদূরে বনি সাকিফ গোত্রে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ পান করেন এবং তায়েফ সর্দারদের একজন কোরাইশ গোত্রে বিয়ে করেছিল। দুধের আত্মীয় ও গোত্রীয় সম্পর্কের কারণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের থেকে সদাচার প্রত্যাশা করেছিলেন, কিন্তু তারা চূড়ান্ত পর্যায়ের দুর্ব্যবহার ও অত্যাচার করেছিল। একদিন রাসূল আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে বসে তার সাথে গল্প করছিলেন। স্বামী স্ত্রীর মধুর গল্প যেমন হয়, ফেলে আসা পুরনো দিনের স্মৃতিচারণ করছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের রাসূলকে বদর, উহুদ ও অন্যান্য আরও যুদ্ধের কথা জিজ্ঞাসা করে বলেন, হে আল্লাহর রাসূল, উহুদের দিন তো বেশ বিভীষিকাময় ছিল। অনেক মানুষ নিহত হয়েছে, আবার অনেকে ঘোরতর আহত হয়েছে। এমনকি যুদ্ধের এক পর্যায়ে আপনার চেহারা ফেটে যায়, রক্ত বের হয়, আপনার সামনের পাটির দাঁত ভেঙে গিয়েছিল। আচ্ছা, এর চেয়েও ভয়াবহ কোনো দিন কি আপনার জীবনে এসেছিল? জবাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, এসেছিল আয়েশা। তোমার জাতির অকথ্য নির্যাতন তো আমি সহ্য করেছি, কিন্তু সবচেয়ে নিদারুণ কষ্ট আমাকে সহ্য করতে হয়েছিল আকাবার দিনে। আমি বনু সাকিফের তিনজন ব্যক্তির কাছে আমার বক্তব্য পেশ করছিলাম। এরা ছিল আব্দে ইয়ালেল ইবনে আব্দে কুলাল, আমর ইবনে উমরের ছেলে মাসউদ ও হাবিব। এই তিন ব্যক্তি ছিল বনু সাকিফের নেতৃস্থানীয় ব্যক্তি। একদা রাসূল তাদের সাথে বসে আলাপ করেন এবং তাদেরকে ইসলামের প্রতি আহ্বান করেন, ইসলামের সাহায্যে এগিয়ে আসার জন্য তাদের অনুরোধ করেন। জবাবে তাদের একজন বলেছিল, খোদা কি অন্য কাউকে পাননি যে তোমাকে পাঠিয়েছে? তাদের মধ্যকার অন্য একজন বলে, তোমাকে যদি আল্লাহ পাঠিয়ে থাকে আমি কাবা ঘরে আস্ত একটা গিলাফ দেব।
তৃতীয়জন বলে, আমি কখনোই তোমার সাথে কথা বলবো না। যদি তুমি রাসূল হয়ে থাকো তাহলে তোমার সঙ্গে কথা বলা আরও বিপজ্জনক, আর তুমি যদি মিথ্যাবাদী হয়ে থাকো তাহলে তোমার সঙ্গে আমার কথা বলাই অনুচিত। রাসূল তাদের কথা শুনে মর্মাহত হন, বিষণ্ণ মন নিয়ে সেখান থেকে চলে আসেন। তাদের কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে এলেন এবং তাদের অনুরোধ করলেন তারা যেন এসব কথা প্রচার না করে। কিন্তু তারা তা প্রকাশ করল এবং সাধারণ মানুষদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে খেপিয়ে তুলল। সিরাতে ইবনে হিশাম, পৃষ্ঠা ১০৮। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিনের কথা বর্ণনা করতে গিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আমি বিষণ্ণ মন নিয়ে চলে এলাম। রাসূলে পাক মূলত দ্বীনি দাওয়াতের পেছনে মানুষের অনাগ্রহ দেখে কষ্ট পেতেন। আল্লাহ যেমনটা বলেছেন, তারা যদি এই কথার প্রতি ঈমান না আনে তাহলে হয়তো আপনি তাদের জন্য অতিরিক্ত আফসোস করে করে নিজেকে শেষ করে দেবেন। সূরা কাহাফ আয়াত ৬। সাহাবারা যখন হাবশাতে হিজরত করলেন তখন কুরাইশরা তাদের সেখান থেকে ফিরিয়ে আনার জন্য লোক পাঠান। সেখানে তারা নবী ও সাহাবাদের বিরুদ্ধে কুৎসা রটাল। হাবশার বাদশার কাছে গিয়ে আবেদন করল তিনি যেন এদের তার সাম্রাজ্য থেকে বের করে দেন, আপন দেশে পাঠিয়ে দেন। তারাই এদের ব্যাপারে দেখবে, তারাই এদের সম্পর্কে ভালোভাবে অবগত। তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফ ত্যাগের নির্দেশ দেয় এবং ফেরার সময় উচ্ছৃঙ্খল বালকদের লেলিয়ে দেয়। তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে পাথর নিক্ষেপ করে এবং গালাগাল করে। শরীরের রক্তে তার জুতা ভরে যায়। এ সময় তার পালক পুত্র জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অসামান্য আত্মত্যাগ স্বীকার করেন। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ঢাল স্বরূপ হয়ে দাঁড়ান। যেদিক থেকে পাথর ছোড়া হচ্ছিল তিনি সেদিক থেকে তাকে আগলে রাখছিলেন। ফলে তার মাথার কয়েক জায়গায় কেটে যায়। কষ্টে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটিতে বসে পড়েন। তবুও তাদের মায়া হয় না। তারা তার হাত ধরে উঠিয়ে দিত এবং সামনে চলতে বলত, আর সামনে বাড়লেই পাথর নিক্ষেপ করত। তায়েফ থেকে ৩ মাইল দূরে অবস্থিত মক্কার উতবা, রাবিয়া ও সায়বাদের বাগানে আশ্রয় নেওয়া পর্যন্ত দুর্বৃত্তরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছু নিয়েছিল। এখানে আশ্রয় নেওয়ার পর তিনি তায়েফবাসীকে হেদায়েতের জন্য একটি দোয়া করেন, যা দোয়ায় মুস্তাদআফীন বা অসহায় মানুষের দোয়া নামে পরিচিত। তিনি বলেন, হে আল্লাহ, আমি আপনার কাছেই ফরিয়াদ জানাই আমার দুর্বলতার, আমার নিঃস্বতার এবং মানুষের কাছে আমার মূল্যহীনতার। আপনি দয়ালুদের মধ্যে সর্বাধিক দয়ালু। অসহায় ও দুর্বলের প্রতিপালক তো আপনি, আমার প্রতিপালকও আপনি। আপনি কার হাতে আমাকে সোপর্দ করেছেন? অনাত্মীয় রুক্ষ চেহারাওয়ালাদের কাছে অথবা এমন শত্রুর কাছে আমাকে ঠেলে দিচ্ছেন যারা আমার ও আমার কাজের ওপর প্রবল।
আপনি যদি আমার উপর অসন্তুষ্ট না হন, তবে এরপরও আমি কোনো কিছুর পরোয়া করি না। তবে আপনার পক্ষ থেকে নিরাপত্তা ও আফিয়াত আমার জন্য অধিক প্রশস্ত। হে আল্লাহ, আমি আপনার সত্তার নূরের আশ্রয় প্রার্থী, যা দিয়ে সমগ্র আঁধার আলোকিত হয়ে যায় এবং দিন ও দুনিয়ার সব কিছু পরিশুদ্ধ হয়ে যায়। আপনি আমার উপর কি অভিশাপ অবতীর্ণ করবেন বা ক্রোধান্বিত হবেন, যে অবস্থায় আমি আপনার সন্তুষ্টি কামনা করি? সব শক্তি ও ক্ষমতা শুধু আপনারই। আপনার শক্তি ছাড়া কোনো শক্তি।